করতেছিলাম সেটা হয়ে গেছে। ও বেলকনিতে এসছে, এসে যখন দেখছে যে কালকে রাতে বলছে আমি প্রেম করতে পারবো না, পরের দিন এসে আমি বাইকে দুজনে বৈশা চকলেট খেতেছি, এইটা দেখে কোনো রিয়াকশন পাই নাই। যাই হোক, এরপর আমরা বসে বসে চকলেট খাইতেছিলাম, ও বিষয়টা খেয়াল করছে, খেয়াল করে আবার ঘরে চলে গেছে। আমরাও বাসায় চলে এসেছি। বাসায় ঢুকতে না ঢুকতেই দেখি যে ফোন দিছে। ফোনটা হাসি মুখে রিসিভ করলাম, বলে তুমি আমার সাথে ব্রেকআপ করছো একদিনও হয় নাই, তাই বলে তুমি আমার ভাইয়ের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবা? মানে বলার আগে ফোন কেটে দিছে। আবার ওর ভাই ফোন দিছে, দিয়ে বলতেছে আপনার সাথে আপুর কি হয়েছে, আপু খায় না ঘুমায় না, আপনাদের মধ্যে যা হয়েছে মিটিয়ে ফেলেন। এরপরে মামাতো বোনকে ফোন দিলাম যে তোকে তো আমি ভালো মনে করছিলাম, আর তুই কি না মামাকে কয়ে দিমু। বলার আগেই দেখি আমাকে বলতেছে আমিও তো আপনাকে ভালোই মনে করছিলাম, আপনি আমার বয়ফ্রেন্ডের বোনের সাথে প্রেম করতেছেন, ফুপিরে কয়ে দিমু। কারে কি কমু আমি, বেটার নিজের বস্তার মধ্যে ভরে রাখি। মামাতো বোনের বয়ফ্রেন্ড হলো গার্লফ্রেন্ডের ভাই, আবার গার্লফ্রেন্ডের ভাই হলো মামাতো বোনের, মাথার মধ্যেই কিছু আসতেছে না। আচ্ছা তাহলে শ্যালক কে হইতেছে, গার্লফ্রেন্ডের ভাই নাকি আমি? হ্যাঁ।